খাবার আছে, যে খাবারটা আমাদের আত্মিক বলবান হয়। এইটাও এই বাইবেল এইটা হচ্ছে বলছে যে তোমার জীবন এইটা খাদ্য, যেমন বাক্য তেমন খাদ্য।
ওকে ফোনটা দাও না।
এই বাক্যকে অনেক অনেক কিছুর সঙ্গে ঈশ্বর আমাদেরকে তুলে ধরেছে, বীজের তুল্য। কিন্তু এখন আমি খাবারের কথাই বলি। এই খাদ্য মানে এই খাদ্যটা খেলে কি হয়? দেবযানীদি, ও দেবযানীদি, বলছি এই খাদ্য খেলে কি হয়?
ফোন চাইছে, ফোনটা দাও না।
হ্যাঁ, আত্মিক বলবান হয়। আর আমাদের আত্মিক যে একটা আত্মা যে আমাদের আছে আমরা জানি, আমাদের মধ্যে আত্মা আছে আমরা জানি।
ভিভো ফোন।
হ্যাঁ, কিভাবে জানবো আমাদের মধ্যে আত্মা আছে?
হ্যাঁ, ভিভো ফোন।
আমাদের মধ্যেও আত্মা আছে, মানে আত্মা কিভাবে এসে, এই চুপ কর বস না,
এই সবাই চুপ চুপ চুপ, সব চুপ।
কি করে জানবো? বলছে যখন মানুষ, ভালো করে আমরা এটা শুনি, যখন মানুষ আদিতে, যখন মানুষ সৃষ্টি করলো, মোশি কিন্তু সৃষ্টিটা দেখেনি, ঈশ্বর তাকে জানালো। যখন ঈশ্বর মোশিকে জানালো মানুষ কি করে সৃষ্টি হচ্ছে, তুমি লিখো, আমি বলে দিচ্ছি তুমি লিখো, তখন বলছে সব বাক্যের দ্বারাই সৃষ্টি করেছে। বাক্যের দ্বারাই পৃথিবীটা অন্ধকার ছিল, কি ছিল আমরা জানি, তাকে আলো ফুটতে বলতে আলো ফুটলো। এবারে গাছপালা বলতে গাছপালা হলো, যদি বলছে সমুদ্রে মাছ হোক, মাছ হলো, পশু পাখি হলো, উপরে আকাশে সূর্য হলো, সব কিছু ঈশ্বর বাক্যের দ্বারাই সৃষ্টি করলো। কিন্তু পরে শেষে যখন মানুষকে সৃষ্টি করলো তখন কিন্তু বাক্যের দ্বারাই নয়, তখন কিন্তু বলেনি যে মানুষ হয়ে যা। যেমন পশু পাখি সৃষ্টি করেছে সেইভাবে কিন্তু মানুষকে সৃষ্টি করে। মানুষকে সৃষ্টি করেছে কিভাবে? আচ্ছা ওইটা আগে পড়েই নি ভালো করে, মানুষকে কিভাবে সৃষ্টি করেছে। ওই আদি পুস্তক এক অধ্যায় খুলুন, এক অধ্যায় 26 পদ। হ্যাঁ, প্রথম পৃষ্ঠায়।
পরে ঈশ্বর বলিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্য মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের ওপর, আকাশের পক্ষীদের ওপর, পশুগণের ওপর, সমস্ত পৃথিবীর ওপর ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের ওপরে কর্তৃত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ।
কর্তৃত্ব করুক। এখানে ঈশ্বর সব কিছু বাক্যের দ্বারা সৃষ্টি করেছে, কিন্তু ঈশ্বর এখানে এবারে বলছে এবার সব সৃষ্টি হয়ে গেছে, এবার এসো আমরা আমাদের প্রতিমূর্তিতে মনুষ্য নির্মাণ করি। তো আমাদের বলতে বহু বচন আছে, সেটা ব্যাখ্যা আমি যাচ্ছি না। তো যাই হোক, ঈশ্বর বলছে আমাদের প্রতিমূর্তিতে মনুষ্য নির্মাণ করি। এবার মনুষ্য নির্মাণ করেছে, করে বলছে কি, তোমরা এই পৃথিবীর সব কিছুর উপরে কর্তৃত্ব করবে, সব কিছু, সব যা কিছু আমি সৃষ্টি করেছি সব এক এক করে নাম বলবে, নাম বলে সব সরীসৃপ প্রাণী, জীবজন্তু যা আছে, আকাশে পাখি যা কিছু আছে সবার উপরে তুমি কর্তৃত্ব করবে, সব পাওয়ার তোমাকে দেওয়া হবে, মানুষকে দিল। তো মানুষ সেই পাওয়ারটা পেয়ে গেল। তাকে আবার যদি অন্য পদে দেখি, সেখানে মানুষকে কিভাবে বানিয়েছে, সেখানে বাক্যের দ্বারাই নয়, তাকে মাটি দিয়ে বানিয়ে তার নাকে ফুঁক দিয়ে প্রাণবায়ু দিল। বলে আমি প্রাণবায়ু তোমাকে দিলাম, এই প্রাণটা যতক্ষণ থাকবে তুমি জীবিত। প্রাণটা যদি আবার নিয়ে নিই, ওই নিঃশ্বাসটা যখন নিয়ে নিই তখন তুমি মৃত হয়ে যাবে। ওই প্রাণটা আমি দিয়ে দিলাম। তখনই প্রাণটা দিয়ে দেওয়ার পর তখন কিন্তু মানুষকে আর একটা জিনিস দিয়ে দিচ্ছে, যেটা বিষয় আমি বলছিলাম আত্মা। ওই আত্মা যখন আত্মাকে দেখা যায়নি, ঈশ্বরকে দেখা যায়নি, যে আমার আত্মা তোমাদেরকে দিয়ে দিলাম। আদমকে বললো তোমাকে দিয়ে দিলাম আত্মা। তো ওই আত্মা দিয়ে দিয়েছে, ওই আত্মা এবার যখন তুমি তোমার কাছে আছে, যখন আমরা পাপে লিপ্ত হয়ে গেছি, আদমের কারণে আমরা সবাই পাপী, তখন ওই আত্মা যেমন ঈশ্বর দিয়েছে উপর থেকে, ওই আত্মা যাওয়ার কথা আবার উপরে। যখন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, এই মাটি দিয়ে এই শরীরকে আমাদেরকে বাঁচিয়ে, যখন আমাদেরকে বেঁচে আছে, এই দেহ যখন আমরা ত্যাগ করব, এই দেহটা মাটিতেই রেখে যেতে হবে, যেহেতু পৃথিবী থেকেই তোমাকে বানানো। আর আমি যে আত্মা স্পেশাল তোমাকে দিলাম, আমার আত্মা, সেই আত্মা আমি যেখান থেকে দিয়েছি সেখানেই চলে যাবে অটোমেটিক। কিন্তু আমরা আমাদের পাপের কারণে ওই আত্মার স্বর্গে যেতে পারছি না, কারণ আমি পাপ করেছি বলে অপবিত্র হয়ে গেছি। ওই জন্য ঈশ্বর অনেক জায়গায়, বহু জায়গায় বলেছে, তোমরা, আমি পবিত্র, তোমরা পবিত্র হও, তাহলে আমি যেখানে আছি তুমিও সেখানে থাকবে। তো যাই হোক, তো ওই আত্মা হচ্ছে কি করে আছে আমার মধ্যে আমি বুঝবো। এটা প্রথমেই বলছিলাম, এই আত্মাটা আমি জানবো কি করে আমার মধ্যে আত্মা আছে আর কারোর মধ্যে নেই, কি বৃত্তান্ত। তো আত্মা হচ্ছে বিবেক। বিবেক বলতে যেমন আমরা দেখেছি, হ্যাঁ, গরু, কুকুর, ছাগল যা কিছু পশু পাখি আছে, সবার মধ্যে সবাই তাই করে। আমি কথা বলি, মানুষ যেমন কথা বলে, তারাও জীবজন্তুরা তারাও কথা বলে তাদের রবে, তাদের ভাষায়। শুধু তাই নয়, তারাও এক জায়গা থেকে এক জায়গায় যায়, তাদেরও জীবন আছে, তারাও মারা যায়, আমরাও মারা যাই। কিন্তু আত্মা আমি চিনব কি করে? যেটা বলছিলাম বিবেক, বিবেক হলো যে একটা গরু আমাদের যদি ধান খেতে আসে, তাকে বারবার মারার পর পালিয়ে যায়, কিন্তু আমি দাঁড়িয়ে স্ট্যান্ড থাকা সত্ত্বেও সেই গরুটা আবার রিটার্ন আসে। তারা রাগ অভিমান বলে জিনিসটা নেই, তারা সে ভুলেই যায় সে মেরেছিল কিনা, আবার মারলে আবার পালিয়ে যায়। তো এই হচ্ছে আর বিবেক বলতে গেলে মানুষের মধ্যে যেটা আছে, মানুষ হচ্ছে সেই বিবেক মানে সেই আত্মা কাজ করে কিভাবে, তার মনে মনে তার রাগ হয়, সে কথাই বলবে না, হ্যাঁ, তো কথা বলবে না, নানা রকম ভালো মন্দ বিচার করার তার ক্ষমতা আছে। এই হচ্ছে আত্মার কাজ। আর ওই আত্মা আমরা পাপে লিপ্ত হয়ে গেছি, তো এই আত্মাকে স্ট্রং করতে গেলে কি করতে হবে? তাকেও খেতে দিতে হবে, সেই আত্মাকেও খেতে দিতে হবে। না খেলে খাবারটা এমনই একটা জিনিস, না খেলে ঠিক থাকবে না। তো সেই আত্মাকে স্ট্রং করতে গেলে এই খাদ্য লাগবে, এই খাদ্যটা সেই আত্মাকে লাগবে। তো এই খাদ্য যত করব তত আত্মিক বলবান হবে, সে আত্মিক বিষয় শক্তিশালী হবে। হ্যাঁ, আর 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 আমরা যে দুপুরবেলা খেলাম মাংসটা, হ্যাঁ, আরও সব মিষ্টি মিষ্টি অনেক কিছু, সব অনেক কিছু হয়েছিল, হ্যাঁ, পাঁপড় ফাপড় করে। তো আমরা যে খেলাম এই শরীরটাকে স্ট্রং করার জন্য, এই শরীরটা স্ট্রং, কিন্তু এই দুটো স্ট্রং করার জন্য দুটো খাদ্য আছে। তো ওই খাদ্যটা যে খেয়েছি, ওই খাদ্য খেলেও যত জিম করে বডি বিল্ডাররা, হ্যাঁ, কত ভারী ভারী জিনিস চাকায়, পেশি পেশি বিরাট, কিন্তু তারাও ব্যাস এই নিঃশ্বাস চলে গেলে ব্যাস তারও ওই পেশি পেশি কোথা, তার কোনো আর কাজের দাম নেই। কিন্তু আমরা যদি এখানে থাকি, এই খাদ্য খাই, অনন্তকাল স্থায়ী, যে কালে যেই অনন্তকালের কোনো এইসব শেষ নেই, সে একদম স্ট্রং থাকবে, এখানেও স্ট্রং, আর্থিক জায়গায় স্ট্রং। তো আমরা সেই আত্মিক খাদ্য আমরা খাচ্ছি, পাচ্ছি। আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এই আত্মিক খাবার যেন আরও আমরা আমরা হৃদয়ে রাখতে পারি। আর যতই এটা রাখবো, এই খাবার রাখবো, ঈশ্বর বলে আমি তোমার সঙ্গে আছি। বলছে এইটা যত আমার হৃদয়ে থাকবে, আমরা জানি ঈশ্বর বাক্য, এই বাক্য যত আমাদের হৃদয়ে থাকবে ঈশ্বর আমার সঙ্গে থাকবে। আমি যদি এখানে যাই ওখানেও ঈশ্বর আমার সঙ্গে যাচ্ছে, আমি যদি বাথরুমে পায়খানায় যাই সেখানেও আছে, আমি যদি আবার সেখানে যেই কাজেই যাই সবসময় ঈশ্বর আমার সঙ্গেই থাকে। তো আমরা সেই আত্মিক খাদ্য আমরা খাচ্ছি এবং ওখানেই বিশ্বাসে মানে সেই বাক্য আমরা হৃদয়ে আমরা সঞ্চয় করে রাখবো। আমরা বাক্যে পড়েছি যে হৃদয়ে বাক্য সঞ্চয় করে রাখবো। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। তো একটা খালি পদ পড়বো, পদ পড়ে হ্যাঁ মনিদি তোমরা গান করবে, একটা পদ খালি পড়বো। হ্যাঁ, করিন্থীয়, প্রথম করিন্থীয়, প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদ। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদ।
পড়বো?
হ্যাঁ, পড়ো।
আর একজনকে পরাক্রম কার্য সাধক গুণ, আর একজনকে ভাববাণী, আর একজনকে আত্মা দিগকে চিনিয়া লইবার শক্তি, আর একজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি, এবং আর একজনকে বিশেষ বিশেষ ভাষার অর্থ করিবার শক্তি দত্ত হয়।
হ্যাঁ, দত্ত হয়। দত্ত মানে দেওয়া হচ্ছে। মানে আমরা যদি এই খাবার যত খাবো, এই শক্তি এক একজন পাবো। হ্যাঁ, ওই জন্য যাকে যা ঈশ্বর শক্তি দিচ্ছে, দিয়েছে, সেটাই যেন আমরা প্রকাশ করি। আমি ভালো গান করতে পারিনি, আমি যেটা পারবো সেটা করবো। আমি ভালো গানও পারিনি, এদিকে আমি ঈশ্বরের কথা ভালো করে বলতেও পারছি না। আমাকে ঈশ্বর যা দিয়েছে, হ্যাঁ, সবাইয়ের পরিচর্যা করার গুণ, যার যা গুণ দিয়েছে সেই গুণটা আমরা ব্যবহার করবো। এখানে বলছে এত কিছু গুণ, আরও আরও অন্য পদে আছে, সব গুণ তোমাদেরকে দত্ত দিচ্ছি। কে কিভাবে যার যেটা দিচ্ছি তোমরা সেইভাবেই চলো, ঈশ্বরের আশীর্বাদ তাইতেই পাবে। যে গান করতে পারে সে সুন্দর গান করুক, হ্যাঁ, যে ঈশ্বরের কথা বলতে পারে সে বলুক। আমি বলতে পারিনি ঈশ্বরের কথা, গানও গাইতে পারিনি, ঈশ্বরের কাছে আমি নিয়ে আসবো, নিয়ে আসবে, তার সে যার যে কাজ পরিচালনা সেসব আমরা করব। তো আমরা আমাদেরকে ঈশ্বর সুন্দরভাবে সুপ্রিয়র মাধ্যমে, সুপ্রিয়দার মাধ্যমে আমরা অনেক শিক্ষা পেয়েছি, আমরা দেখেছি কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছে, আমরাও বুঝতে পেরেছি। তো আর প্রথমে চৈতালিও কত সুন্দরভাবে সে গান করেছে একাই দাঁড়িয়ে। প্রথম শুরু করাটা কিন্তু একটা টাফ ব্যাপার। প্রথম উঠা মানে একটু আমাদের কি বলবো, কি বলতে কি বলবো, মানে একটা হয়, কিন্তু ঈশ্বর তাকেও সাহায্য করেছে। সে একাই বলছে আমি প্রথমে গান করছি। তো ঈশ্বর যেন তাকেও আশীর্বাদ করে। তো এখন হ্যাঁ, কয়েকটি গান আবার করবে। হ্যাঁ, ঈশ্বর শুধু বাক্যের মাধ্যমেই প্রশংসা হয় তা নয়, আরাধনাও হয়। হ্যাঁ, কিন্তু স্বর্গেতে আরাধনাই কন্টিনিউ হচ্ছে। তো আরাধনাটাও খুব জরুরি। আমাদের তো এখন আরাধনা মাধ্যমে আমরা ঈশ্বরের গৌরব প্রশংসা করবি, আমরাও তাদের সঙ্গে সামিল আছি, আমরাও গাইব। চলো যাও, মিনতি দি, আসো।
জয় হোক জয় হোক।
ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। যুগে যুগে জয়গান আর স্তুতি তোমার। জীবন্ত বাক্য আর শক্তি তোমার। যুগে যুগে জয়গান আর স্তুতি তোমার। জীবন্ত বাক্য আর শক্তি তোমার। শক্তিহীনে দাও প্রভু শক্তি তোমার। শক্তিহীনে দাও প্রভু শক্তি তোমার। দুর্বলে ধরে রাখো মিনতি আমার। দুর্বলে ধরে রাখো মিনতি আমার। সকল ধন্যবাদ, মহিমা, গৌরব তোমার। জয় হোক, জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ।
कितना आनंद है, कितना आनंद है। Happy, happy home, happy, happy home, happy, happy home. Happy, happy home, happy, happy home.